শোনো, তোমাকে একটা কথা বলি, যদি জীবনে অনেক দূর পর্যন্ত এগোতে চাও তাহলে সময়কে গুরুত্ব দাও। যদি জীবনে দ্রুত সফলতা পেতে চাও তাহলে সময়কে গুরুত্ব দাও। যদি জীবনের সমস্যা থেকে দূরে থাকতে চাও তাহলে সময়কে গুরুত্ব দাও। যদি সুন্দর একটা জীবন কামনা করো এবং সুন্দর একটা জীবন অর্জন করতে চাও তাহলে সময়কে গুরুত্ব দাও। আর যদি তুমি তোমার জীবনটাকে নষ্ট করতে চাও তাহলে এমনভাবে সময় কাটাও যেমনভাবে সময় কাটালে তোমার লাইফে কোনো ইমপ্রুভমেন্ট আসে না। আর সেটার জন্য তুমি তোমার সোশ্যাল মিডিয়াতে সময় কাটাতে পারো, সারাদিন ফেসবুক নিয়ে পড়ে থাকতে পারো, সারাদিন ইউটিউব নিয়ে পড়ে থাকতে পারো, সারাদিন ইনস্টাগ্রাম নিয়ে পড়ে থাকতে পারো। তোমার কাছে সময় অপচয় করার অনেক মাধ্যম আছে, অনেক অপশন আছে তোমার সময় কাটানোর। তুমি চাইলে তোমার সময়টাকে হেলায় হারাতে পারো যদি তুমি তোমার জীবনটাকে নষ্ট করতে চাও, যদি তুমি তোমার ভবিষ্যতে গিয়ে আফসোস করতে চাও, যদি তুমি তোমার জীবনটাকে ইউহি এমনভাবেই অতিক্রম করতে চাও। তুমি কি চাও না তোমার জীবনে পরিবর্তন আসুক? তুমি তো চাও, কিন্তু শুধুমাত্র চাওয়াটাই কি সব কিছু? চাওয়ার মধ্যেই সীমাবদ্ধ থাকলে কি হবে? নিজে থেকে কি স্টেপ নিতে হবে না? কাল থেকে করব, পরশু থেকে করব, না আজকে ভালো লাগছে না। তোমার কি মনে হয় ভালো লাগবে? সব সময় ভালো লাগবে? কাজ করতে কারোর ভালো লাগে না, কিন্তু বাধ্য হতে হবে, কাজ করতে বাধ্য হতে হবে। কাজের মধ্যে ভালোবাসা আনার চেষ্টা করতে হবে। অনেক সময় কাজ করতে ইচ্ছা করবে না, তারপরেও করতে হবে, করতে হবে, কারণ নিজের জীবনে পরিবর্তন আনতে হবে। নিজের জীবনে পরিবর্তন আসলে সম্মান আসবে, শ্রদ্ধা আসবে, ভালোবাসা আসবে, অর্থ আসবে। আর তুমি জানো যে অর্থ কতটা গুরুত্বপূর্ণ। এ পৃথিবী, এ দেশের সিস্টেম, এ সমাজ, এ সমাজের নিয়ম কানুন, সমস্ত কিছু অর্থের উপরে নির্ভরশীল। অর্থ আমাদের জীবনটাকে সহজ করে। তুমি তো জানো, এমনটা নয় যে তুমি জানো না, এমনটা নয় যে তুমি এগুলো তোমার কাছে অজ্ঞাত, তোমার কাছে অচেনা, অজানা। তুমি তো চাও তোমার জীবনে কিছু হাসিল করতে, তুমি তো চাও শ্রদ্ধা, ভালোবাসা, তুমি তো চাও সম্মান, এগুলোই তো তোমার জীবনের ডিমান্ড। তাহলে কেন সময়কে হেলায় হারাচ্ছ? নিজের সময়টাকে এমনভাবে অতিক্রম করবে যেমনভাবে অতিক্রম করলে সময়টাকে জীবনের সবথেকে বড় অ্যাসেট মনে হয়। না, সময় কি তোমার জীবনের সবথেকে বড় অ্যাসেট নয়? অ্যাসেট কোনগুলো? যেগুলো আমাদের ফায়দা দেয়। আর সত্যি বলছি, আমার জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, এ পৃথিবীতে সময়ের থেকে বড় কোনো অ্যাসেট নেই। হতে পারে তোমার পরিবারের মানুষের কাছে অনেক বেশি সম্পদ আছে, হতে পারে তোমার বাবা অনেক অর্থের মালিক, হতে পারে তোমার পরিবারের মানুষ অনেক ধন সম্পত্তির মালিক, এমনটা হতেই পারে। কিন্তু বিশ্বাস করো, দিন শেষে সমাজের মানুষ একটা সময় পরে জিজ্ঞাসা করবে যে তুমি কি করো। বিশেষ করে তুমি যদি পুরুষ মানুষ হয়ে থাকো, তুমি তো জানো পুরুষ মানুষের সৌন্দর্য টাকার উপরে নির্ভর করে। এই সমাজ ব্যবস্থা এমনভাবেই গড়ে উঠেছে। আর যদি তুমি তোমার জীবনে অর্থ বানাতে চাও, যদি দ্রুত অর্থ বানাতে চাও, তাহলে সময়কে গুরুত্ব দাও, কারণ সময়ের সঠিক ব্যবহারই মানুষের জীবনে অর্থ আনে। আমরা যখন সময়ের সঠিক ব্যবহার করি, প্রতিনিয়ত কোনো একটা বিষয়ের উপরে নিজেদেরকে এক্সপার্ট বানানোর চেষ্টা করি এবং একটা নির্দিষ্ট সময় পরে সেই বিষয়ে আমরা এক্সপার্ট হয়ে যাই, তখন আমরা আমাদের জীবনে এক্সপেরিয়েন্স হাসিল করি, তখন আমরা আমাদের জীবনে দক্ষতা হাসিল করি এবং এই দক্ষতা আমাদের দ্রুত সফলতার অন্যতম বড় কারণ। তোমার অভিজ্ঞতা তোমার জীবনে দ্রুত সফলতা এনে দিতে পারে। তুমি কি এটা বিশ্বাস করো না? আমরা তো চেষ্টা করি না, আমরা তো চেষ্টা করতে চাই না। আমরা মনে করি যে কোনো কিছু এমনি এমনি হয়ে যাবে। আমরা মনে করি যে ভাববো, স্বপ্ন দেখবো আর পূরণ হয়ে যাবে। অবশ্যই স্বপ্ন দেখতে হবে, অবশ্যই বিশ্বাস বজায় রাখতে হবে, কিন্তু তার সঙ্গে দ্রুত স্টেপ নিতে হবে, সময়কে ম্যানেজ করতে হবে, সময়কে কাজে লাগাতে হবে। আমাদের সব থেকে মূল্যবান জিনিস হচ্ছে সময়। যদি সত্যিই তোমার জীবনে তুমি কিছু করতে চাও, তাহলে শুরু থেকেই পারফেক্ট হওয়ার চেষ্টা করো। না, তুমি যদি মনে করো যে সমস্ত কিছু একেবারে পারফেক্টলি স্টার্ট করব, বিষয়টা এমন হবে না, বিষয়টা এমন হয় না। মানুষ একটা নির্দিষ্ট সময় পরে অভিজ্ঞতা অর্জন করে, তারপরেই তো পারফেক্টনেসটা আসে, তারপরেই তো মানুষ দক্ষ হয়ে ওঠে, তারপরেই তো মানুষ কোনো কিছুকে একদম সুন্দরভাবে করতে পারে। কিন্তু শুরুতে তোমাকে ওই অগোছালোভাবে স্টার্ট করতে হবে। শুরুতে তোমাকে সময়কে সব থেকে বেশি গুরুত্ব দিয়ে দ্রুত কাজ করার চেষ্টা করতে হবে। ভুল হবে, ভুল থেকেই শিখতে হবে। ব্যর্থতা আসবে, ব্যর্থতা থেকেই শিখতে হবে। কারণ ভুল বলো, ব্যর্থতা বলো, এগুলো আমাদের অভিজ্ঞতা অর্জনের সব থেকে বড় মাধ্যম। আমি তোমাকে লিখে দিতে পারি, তোমার অভিজ্ঞতাই তোমার জীবনে দ্রুত সফলতা এনে দিতে পারে। তোমার অভিজ্ঞতাই তোমার জীবনকে সুন্দর করতে পারে। তোমার অভিজ্ঞতাই তোমাকে দ্রুততার সহিত এগিয়ে নিয়ে যেতে পারে। দ্রুত কাজ করতে হবে, নিজের উপরে বিশ্বাস রাখতে হবে। দুনিয়া বলবে যে তোমার দ্বারা হবে না, হয়তোবা অনেকে বলবে যে তুমি পারবে না, কিন্তু বিশ্বাস করো, বিশ্বাস করো, তারা যদি তোমাকে বলে এবং তুমি যদি সেই কথাতে বিশ্বাস করে নাও, তাহলে সত্যি তুমি পারবে না। কারণ তুমি বিশ্বাস কি করছো সেটা ইম্পর্ট্যান্ট। তুমি তোমার সময় নিয়ে, তুমি তোমার জীবন নিয়ে কেমন ধারণা রাখো সেটা ইম্পর্ট্যান্ট। তুমি কি জানো না, তুমি কি জানো না তোমার ধারণা কতটা ইম্পর্ট্যান্ট? জানার পরেও যদি ইগনোর করো, তাহলে সেটা কার ভুল? সময়কে গুরুত্ব দাও। যদি সত্যি গুরুত্ব দিতে হয় তাহলে নিজেকে গুরুত্ব দাও, নিজের সাথে সময় কাটাও, জিজ্ঞাসা করো যে কোনটা করা উচিত, কোনটা করা উচিত নয়। খারাপ জিনিস, নেগেটিভ জিনিস যেগুলো থেকে সময় অপচয় হয় সেগুলো থেকে নিজেকে দূরে রাখো, সেগুলোকে অ্যাভয়েড করো, সেগুলো থেকে এড়িয়ে চলো। যদি সত্যি নিজের জীবনে কিছু হাসিল করতে চাও, মন থেকে চাইলাম আর হয়ে যাবে বিষয়টা এমন নয়। চাওয়ার সঙ্গে সঙ্গে স্টেপ নিতে হবে, পদক্ষেপ নিতে হবে। আমি বলছি কাজ করতে শুরু করো। কাজ করতে শুরু করতে ভালো লাগবে না, আমি বলছি সব সময় কাজ করতে ভালো লাগবে না, তারপরে করতে হবে, তারপরেও করতে হবে, বাধ্য করতে হবে। নিজেকে কাজ করার জন্য সমস্ত কিছু ছেড়ে দিয়ে নিজের জীবনে ডুয়ার ডাই সিচুয়েশন নিয়ে আসো। যদি সত্যি তুমি পরিবর্তনে বিশ্বাস রাখো, প্রতিনিয়ত চেষ্টা করব। আমি জানি আমি ব্যর্থ হব, আমি জানি হয়তোবা মনে হবে আমি পারবো না, আমি জানি হয়তোবা হবে না, কিন্তু হয়তোবা হবে, না হতেও পারে। এমন চিন্তা ভাবনা, ওই 1% বিলিভ আমাকে আমার জীবনে সফলতা এনে দিতে পারে। এমনটা হয়েছে, এমনটা অনেক মানুষের জীবনে হয়েছে এই পৃথিবীতে, যেগুলো আমার মনে উঠতাম যে অসম্ভব, এখান থেকে কিছু বছর আগে পর্যন্ত সেগুলো আজ সম্ভব হচ্ছে। এখান থেকে 200 বছর আগে কেউ কখনো ভাবেনি যে আকাশে অত ভারী প্লেন উড়বে। এখান থেকে 200 বছর আগে কেউ কখনো ভাবেনি যে মানুষ চাঁদে পৌঁছাবে। এখান থেকে 200 বছর আগে কেউ কখনো ভাবেনি যে মানুষ মঙ্গলে পৌঁছাবে। এখান থেকে 200 বছর আগে কেউ ভাবেনি যে সমাজ, এ দেশ, এখনকার মানুষের জীবন ব্যবস্থার মধ্যে অতটা পরিবর্তন আসবে। তুমি দেখো গত 10 বছরে আমাদের জীবনে কতটা পরিবর্তন এসেছে। তুমি দেখো গত 10 বছরে এ দেশের মধ্যে কতটা পরিবর্তন এসেছে, সবার জীবনে পরিবর্তন এসেছে। সময় কত দ্রুততার সহিত পরিবর্তন হচ্ছে, তাই আমাদেরকেও পরিবর্তন হতে হবে। এ যুগ কতটা দ্রুততার সহিত বদলাচ্ছে তুমি দেখো। তুমি যখন দেখবে, তুমি যখন অনুভব করবে, তুমি যখন উপলব্ধি করবে, তুমি যখন বোঝার চেষ্টা করবে, তখন তোমার কাছে বিষয়টা স্পষ্ট হয়ে যাবে যে পৃথিবী কত দ্রুততার সহিত বদলাচ্ছে, আর তোমাকেও বদলাতে হতে পারে। তুমি কি মনে করো যে তোমার জীবনে পরিবর্তন ছাড়া কোনো কিছুই সম্ভব হবে? এমনটা তো নয় যে তুমি তোমার জীবনে অপমানিত হওনি, এমনটা তো নয় যে তুমি তোমার জীবনে অবহেলার শিকার হওনি, এমনটা তো নয় যে তুমি তোমার মন মস্তিষ্কে ধারণা আসেনি যে অর্থ উপার্জন করতে হবে নিজের জীবনের সম্মান অর্জন করার জন্য। তুমি জানো অর্থের গুরুত্ব কতটা, তুমি নিশ্চয়ই জানো অর্থের গুরুত্ব কতটা।
এ দেশ এ দেশের নিয়ম কানুন, এ সমাজ এ সমাজের নিয়ম কানুন, এখনকার মানুষ সমস্ত কিছু অর্থকেই গুরুত্ব দেয়। এখনকার সমস্ত কিছু অর্থের উপরে নির্ভরশীল। যাদের কাছে অর্থ আছে তাদের সম্মান আছে। আমি বলবো না যে অর্থ থাকলেই তুমি সুখী হয়ে যাবে, বিষয়টা এমন নয়। কিন্তু আমি এটুকু বলতে পারি যে জীবন তোমার কাছে কঠিন মনে হচ্ছে, যে জীবন তোমার কাছে বিরক্তিকর মনে হচ্ছে, যদি তোমার কাছে অর্থ থাকে এই জীবন তোমার কাছে সহজ হতে শুরু করবে। এই জীবন তোমার কাছে সহজ মনে হতে শুরু করবে। আর তুমি যে ভাবো না যে আমি আমার জীবনটাকে ধ্বংস করে নেব, যখন তুমি তোমার জীবনে কিছু হাসিল করবে তখন তোমার বেঁচে থাকার ইচ্ছাটাও বৃদ্ধি পাবে। কিন্তু এই সব কিছুর জন্য তোমাকে সময়ের গুরুত্ব দিতে হবে। অবশ্যই সময়ের গুরুত্ব দিতে হবে, সময়ের গুরুত্ব বুঝতে হবে, নিজের উপরে প্রতিনিয়ত কাজ করতে হবে, প্রতিনিয়ত নিজের মধ্যে ইমপ্রুভমেন্ট আনার চেষ্টা করতে হবে।